স্বামীর অনুমতি ছাড়া যদি এই তিনটি কাজ কোনো মহিলা করে, তাহলে সেই মহিলাকে জাহান্নামে যেতেই হবে। হাজারো কোটিবার নামাজে সেজদা দিলেও, সকল প্রকার সুন্নত নফল এবং অন্যান্য রোজা রাখলেও, একের অধিকবার হজ করার পরেও, নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পরিমাণ জাকাত দেওয়ার পরেও সেই মহিলাকে জাহান্নামে যেতেই হবে। প্রতি রাতে সুখের নিদ্রা ভেঙে তাহাজ্জুদের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর দরবারে কান্নাকাটি করার পরেও সেই মহিলাকেই জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। তাই স্বামীর অনুমতি ছাড়া আমার বিবাহিত মা এবং বোনেরা এই তিনটি কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে জীবনে করা এ পর্যন্ত সমস্ত ইবাদতগুলো যত কষ্ট করে করেছিলেন, যত রোজা রেখেছেন, জাকাত দিয়েছেন, জিকির আজগার করেছেন, সমস্ত ইবাদতগুলো আল্লাহ রাবুল আলামিন ধ্বংস করে দিবেন। তাই সাবধান হন এখনই। স্বামীর অনুমতি ছাড়া এই তিনটি কাজ আমার মা ও বোনেরা কখনোই করবেন না। কিন্তু কি সেই তিনটি কাজ জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে। এবং যদি এই তিনটি লক্ষণের মধ্যে কোনো একটিও আপনার মধ্যে থেকে না থাকে, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করে অন্যদেরকেও এই তিনটি কাজ থেকে বিরত হতে উৎসাহিত করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, স্বামীর অনুমতি ব্যতীত যে কাজগুলো কোনো স্ত্রী কখনোই করতে পারবে না, তার মধ্যে এক নম্বরে রয়েছে স্বামীর বিনা অনুমতিতে কিংবা অবাধ্যতার মাধ্যমে স্ত্রী চাকুরিতে যোগদান করা। যদি কোনো মহিলা এমতো কাজ করে, তবে আল্লাহ রাবুল আলামিন সেই মহিলাকে জাহান্নামে পাঠাবেন। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা চাকরির মধ্যে যুক্ত থাকে, এমনকি মাদ্রাসার চাকরিও হয়,